তোমরা সতর্ক থেকো, কার এজেন্ডা বাস্তবায়ন করছে।
জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের ব্যক্তিগত জীবন হিন্দি সিরিয়ালের চেয়েও বেশি নাটকীয়। সাম্প্রতিক সময়ে আবু তোহার স্ত্রী সাবিকুন নাহার সারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক পোস্টে বলেন, তার স্বামী জড়িয়েছেন একের পর এক উত্তাল পরকীয়ায়। ঘরে বউ থাকার পরও আবু তোহা বর্তমানে এক লাস্যময়ী এয়ার হোস্টেসের সঙ্গে মেতেছেন রঙলীলায়। এমনকি স্ত্রীর সামনেই পরকীয়ার উত্তাল সাগরে মেতে উঠছেন আবু তোহা। আর তার স্ত্রী সারার এই বক্তব্যের পরই নাটক শুরু হয়। এই ঘটনা এখন প্রতি মুহূর্তে মোচড় নিচ্ছে এক এক দিকে। তাছাড়া এসব নাটকের মাঝে ফাঁস হয়েছে আবু তোহার পরকীয়ার সঙ্গী সেই এয়ার হোস্টেসের নাম ও পরিচয়। আবু তোহা সবসময় থাকেন চরম আলোচনা এবং সমালোচনায়। শনিবার সকালে ফেসবুকে দেওয়া এক পোস্টে আবু তোহার স্ত্রী সারা তার স্বামীকে উদ্দেশ্য করে লিখেন, তিনি বলেন সেন্টারে কাজ আছে, কিন্তু মাঝরাতে বাড়ি ফেরেন, ফিরে এসে প্রেমিকার সঙ্গে ফোনে কথা বলেন। আর এসব বিষয় গোপন করার প্রয়োজনও মনে করেন না, কারণ তার ধারণা তিনি সবচেয়ে বড়। তবে এই ঘটনার বাইরেও আরেক ঘটনা আছে, চলুন সেটা জানাই আপনাদের। গত ২রা অক্টোবর ঠিক একই অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন সারা। তখন সর্বপ্রথম মানুষের নজরে আসে যে মানুষের সামনে সুন্দর কথা বলে ওয়াজ করা আবু তোহার আছে আরেকটি চেহারা। এরপরই এই ব্যাপার নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয় সর্বমহলে। পরে ৬ অক্টোবর আবু তোহা নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিষয়টির ব্যাখ্যা দেন। এরপর সারা তার আগের পোস্ট মুছে ফেলে প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেন। তবে গতকাল নতুন পোস্টে সারা আবারও একই প্রসঙ্গ উত্থাপন করেন, আর তাতেই বিতর্ক উঠে তুঙ্গে। এখন আপনার কৌতূহলী মন জানতে পারে কে এই তোহার পরকীয়ার সঙ্গী। তাছাড়া তোহা আর কোন নারীদের প্রেমে আসক্ত ছিলেন সে ঘটনাও ফাঁস করে দেয় তার স্ত্রী সারা। সারার ভাষায় হয়তো এয়ার হোস্টেসরা সেলিব্রিটিদের প্রতি দুর্বল, আর সেলিব্রিটিরাও তাদের প্রাপ্য মনে করেন। আমার স্বামী, যাকে আপনারা ওস্তাদ হিসাবে মানেন, গভীরভাবে জড়িয়ে পড়েছেন তার পুরনো প্রেমিকা বর্তমান এয়ার হোস্টেস জারিন জেভিনের সঙ্গে। ১৫ বছর আগে কলেজ জীবনে দুজনের সম্পর্ক ছিল, তখন আর্থিক কারণে না টিকলেও এখন সে পুরনো ভালোবাসা নতুনভাবে জেগে উঠেছে। সারা আরও লিখেন, আবু তোহা এবং তার পরকীয়ার সঙ্গী ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলেন, সেন্টারে বসে চ্যাট করেন, এমনকি অফিসে একান্তে সাক্ষাৎ হয় তাদের। ওস্তাদের পরিচালিত প্রতিষ্ঠানগুলো দিনের কাজ ও কোর্সের আয়োজনের নামে নারী পুরুষের মেলামেশার ক্ষেত্র তৈরি করেছে। আমি এসবের বিরোধিতা করায় আমাকে খারাপ বানানো হয়েছে, দোষারোপ করা হয়েছে।
সারার অভিযোগ, জারিন জেবিনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার আগেও আবু ত্বহা রংপুরের ধর্মীয় ছাত্রীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই মেয়ের পরিবারকেও আশ্বস্ত করেছিলেন যে তিনি ইফতা পড়াবেন ও দিনের কাজ করবেন, কিন্তু পরবর্তীতে এয়ার হোস্টেসের আগমনে সে সম্পর্ক থেকে সরে যান। এখন সে মেয়ে গভীর হতাশায় দিন কাটাচ্ছেন। পোস্টের শেষ অংশে সারা বলেন, তিনি যাই করেন গোপনে করার প্রয়োজন মনে করেন না, কারণ তার ধারণা তিনি সব সময়ই সঠিক।